নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic channel আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বন্ধ্যাত্ব। এখন বেশিরভাগই মেয়েদের দেখতেছি বিয়ের পরে বাচ্চা কাচ্চা হচ্ছে না। কারণটা কি? মারাত্মক কারণ। আমি প্রচুর কেস পাচ্ছি এখন। আসে বলে কাকা আমার তিন বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, কেউ বলে চার বছর বিয়ে হচ্ছে বাচ্চা হচ্ছে না, কেউ বলে ছ বছর বিয়ে হচ্ছে বাচ্চা হচ্ছে না, কেউ বলে আট বছর বিয়ে হচ্ছে বাচ্চা হচ্ছে না। হিন্দু মুসলিম কোনো দেখা দেখি নেই গড়ে। কারণ কি? কারণ হচ্ছে এই অত্যাধিক পরিমাণে খাদ্য খাবারের সমস্যা। পোলট্রি মুরগি খায় প্রতি বা ফ্যামিলিতে প্রতিদিন, এটা এক প্রকার পয়জন থাকে, সেই পয়জনে ক্ষতি করছে। এমনকি বিশেষ করে আজকাল বেশিরভাগই পুরুষের শুক্রাণু নেই, মেয়েদের ডিম্বাণু নেই। আর একটা রোগ সবচেয়ে মারাত্মক রোগ যেটা হচ্ছে, যেটা আমি অনেকগুলো মেয়ে পেয়েছি, মেলামেশার পরে তার বীর্যটা অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, তার শরীর থেকে দাঁড়াচ্ছে না। এটা হচ্ছে প্রধান কারণ, বাচ্চা না হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এইটা। এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা বুঝতে পারে না যে কেন বাচ্চা দাঁড়াচ্ছে না, কেন বাচ্চা দাঁড়াচ্ছে না, আমার পেটে বাচ্চা হচ্ছে না কেন। দেখবেন যে স্বামী স্ত্রী মেলামেশার পরে তার বীর্যটা অটোমেটিক বেরিয়ে যায়, ভিতরে কিন্তু যায় না। কারণ কারণ কি? তার রোগ আছে শরীরে, এই জন্যই বীর্য দাঁড়াচ্ছে না। রোগের জন্যই একটা মাত্র মেডিসিন নেট্রাম কার্ব থার্টি পাওয়ার। আমি অন্তত দশ থেকে পনেরোটা কেস এক বছরের মধ্যে পেয়েছি। তারা যে কেন বাচ্চা হচ্ছে না কিন্তু কেউ বলতে পারে না। এসে বলে কাকা আমার তিন বছর বিয়ে করেছি কিন্তু বাচ্চা আসছে না। জিজ্ঞেস করতে করতে যখনই দেখি যে বলে, আমি বললাম যে তোমরা মেলামেশার পরে কি তোমার বীর্যটা ভিতরে যায় না বাইরে বেরিয়ে যায় অটোমেটিক? বললো কিছু আমি মেলামেশা করার পরে খানিক পরে গলগল করে সব বেরিয়ে যাচ্ছে, মানে শুক্রাণুটা ভিতরে ঢুকছে না, তার আগেই বেরিয়ে যাচ্ছে। এটা রোগ। এই রোগের একটা মাত্র মেডিসিন নেট্রাম কার্ব থার্টি পাওয়ার। তিনবার দেবেন পরপর চার দিন, চার দিন দেবেন তিনবার, সকালে দুপুরে রাত্রি। আর সঙ্গে দেবেন কি অশোকা মাদার টিংচার দশ ফোঁটা করে তিনবার এক চামচ জলে, তিন মাস খাওয়ান কন্টিনিউ। যদি অন্য কোনো মারাত্মক সমস্যা না আসে, একটা মাত্র মেডিসিন এই সিমটমের উপর প্রয়োগ করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। আমি দশ থেকে বারোটা মেয়েদের এই ওষুধ দিয়ে একটা মাত্র মেডিসিন দিয়ে আমি সাকসেসফুল হয়েছি, যা আপনাদের সামনে এখন শেয়ার করছি, বাধ্য হচ্ছি যে একটা মারাত্মক ভিডিও। এবং এই রোগটা আজকাল সমাজে বেশিরভাগ হচ্ছে, কিন্তু মেয়েরা বুঝতে পারে না যে কেন আমার এই সমস্যাগুলো, বাচ্চা দাঁড়াচ্ছে না কেন। এর কারণ হচ্ছে এইটা।
তার বীর্যটা অটোমেটিক বেরিয়ে যাচ্ছে, কিছুই দাঁড়াচ্ছে না ভিতরে। একটা মাত্র মেডিসিন নেট্রাম কার্ব থার্টি পাওয়ার দিনে তিনবার পরপর তিন দিন। যদি দেখা যাচ্ছে দু মাস দেওয়ার পরে তার বাচ্চা আসেনি, তখন টু হান্ড্রেড পাওয়ার দেবেন, চারটে ডোজ দেবেন সকালে বিকেলে। কিন্তু অশোকা মাদারটা কন্টিনিউ চালাতে হবে। কিন্তু মনে রাখবেন মেডিসিনটা যখন দেবেন অত্যন্ত স্ট্যান্ডার্ড কোম্পানি মাল দেবেন। আর একটা কারণ হচ্ছে দেখবেন যাদের মাসিক হওয়ার আগে থেকে ব্যথা শুরু হয়, প্রচণ্ড হারে ব্যথা হয়, প্রচণ্ড হারে ব্যথা হয়, ব্যথার জন্য রোগী ছটফট করতে থাকে রোগিণী, এদের দুটো মেডিসিন দেবেন, একটা হচ্ছে সিমিসিফিউগা, একটা হচ্ছে পালসেটিলা। যে সমস্ত মেয়েরা শান্ত প্রকৃতির তাদের পালসেটিলা থার্টি পাওয়ার দিনে দুবার, সঙ্গে অশোকা মাদার দশ পনেরো করে তিনবার। দেখবেন শান্ত প্রকৃতি যারা নাদুস একটু চেহারা, তাদের পালসেটিলা থার্টি পাওয়ার দিনে তিনবার দেবেন। দেখবেন তার বাচ্চা অটোমেটিক যখনই তার ব্যথাটা সেরে যাবে তখন তার বাচ্চা অটোমেটিক এসে যাবে, কোনো ভুল নাই, একদম সাকসেসফুল হান্ড্রেড পারসেন্ট। আর যে সমস্ত মেয়েরা দেখবেন একটু হালকা পাতলা চেহারা, তাদের দেখা যাচ্ছে অনেক সময় যে বিভিন্ন রকম সমস্যা, তারা সেলাই কাজ করে বা যখনই মাসিকটা হয় তখন তার দুধে ব্যথা হয়, এমনকি দুধের বোটা ফাটা ফাটা ভাবও থাকে এবং প্রচণ্ড ব্যথা হয়, ব্যথাটা পায়ের দিকে নেমে যায়, কোমর তো থাকে, বিশেষ করে পায়ের দিকে নেমে যায়। একটা মাত্র মেডিসিন সিমিসিফিউগা থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে পালস অশোকা মাদার টিংচার দশ টাকা করে তিনবার, তিন মাস দিন। এবং বলবেন এই তিন মাস ওষুধ খাও, যখনই ব্যথাটা ক্লিয়ার হয়ে যাবে তোমার বাচ্চা অবধারিত দাঁড়াবে, কোনো রকম ভুল নাই। প্রত্যেকটা মেডিসিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন পয়েন্টিং আমি করে যাচ্ছি। যারা নতুন চিকিৎসক এবং যারা হোমিওপ্যাথিকে পছন্দ করে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, প্রত্যেকটা মেডিসিনের পয়েন্টিং কিন্তু আমি করে যাচ্ছি, আপনারা নির্দিষ্টভাবে দেখবেন, সঠিকভাবে দেখবেন, একদম সাকসেসফুল হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই। যে সমস্ত মেয়েরা দেখবেন একদম লিকলিকে চেহারা, তাদের শরীরে কিছু নেই, খালি হাড় আছে, কয়েকখান হাড় আছে, সামান্য সাদা সেরাপ আছে কিন্তু পেটে ব্যথা আছে, অল্প সাদা সেরাপ আছে কিন্তু পেটে ব্যথা আছে। একটা মাত্র মেডিসিন জ্যান্তক যাইলাম, তাদের শরীরে হাড় মাংস টাংস নেই শরীরে, বুকে কিছু নেই, বুক টুক নেই। প্রেশার মাপতেন তো প্রেশার দেখবেন যে একশো বাই ষাট, একটা মাত্র মেডিসিন। কিন্তু মনে রাখবেন যে এই সমস্ত মেয়েরা কিন্তু চিকিৎসা করতে অত্যন্ত কঠিন ব্যাপার, কারণ জ্যান্তক জাইলামের রোগী নেই, একদম শরীরে কিছু থাকে না, হাড় গোড় থাকে খালি, বুকে কিছু থাকে না, পেটে আর মাসিকের সময় ব্যথা করে, খুব প্রচণ্ড হারে ব্যথা করে, সাদা সাদা হালকা পাতলা থাকে, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন জ্যান্তক জাইলাম। কিন্তু এই চিকিৎসাটা করা কঠিন ব্যাপার। কেন কঠিন ব্যাপার? যখনই জ্যান্তক জাইলাম দেবেন, যেহেতু তার হিমোগ্লোবিনটা নেই, সঙ্গে দেবেন লেসিথিন থ্রি এক্স একটা করে ট্যাবলেট দিনে তিনবার, আর জ্যান্তক জাইলাম থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে।
সঙ্গে অশোকা মাদার দিতে হবে। তাহলে কী হবে, তার ওই অশোকাটা মাদার দেওয়ার পর তার সাদা স্রাবটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, পেটে ব্যথাটা বন্ধ হয়ে যাবে এবং সে আস্তে আস্তে তার শরীরে ডেভেলপ আসবে, ধাতুগত চিকিৎসা এসে যাবে, হিমোগ্লোবিন বেড়ে যাবে, রক্ত বেড়ে যাবে, অটোমেটিক তার বাচ্চা দাঁড়া যাবে। বিভিন্ন রকম এই যে বাচ্চা না হওয়া বিভিন্ন রকম ডিফারেন্ট মানে সিমটমের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করতে হয়। এটা কিন্তু অবশ্যই নির্দিষ্টভাবে আমাদের মেডিসিন প্রয়োগ করতে হবে এবং চারিদিকে চিন্তা ভাবনা করে মেডিসিন দিতে হবে। শুধু আমি সিমিসিফুকা বললাম, সিমিসিফুকা দিয়ে দিলাম হবে না। তার জন্যই আমি বারবার বলি, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কাজ পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট। জ্যান্তোজাইলাম একটা মারাত্মক মেডিসিন। আজকাল বেশিরভাগ দেখবেন অত্যন্ত মাংস পিপাসু মেয়ে হোক পুরুষ হোক, এটা কিন্তু অত্যন্ত খারাপ মানে সিমটম। যতদূর সম্ভব অত্যন্ত মাংসটা খাওয়া বন্ধ করে দেবেন, নর্মাল খাবার খাবেন, সবজি খাবেন বেশি করে, কোনো সমস্যা শরীরে আসবে না। অর্থাৎ জ্যান্তোজাইলাম একটা মারাত্মক মেডিসিন। মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত মহিলারা একদম লিকলিকে চেহারা, খালি হাড় আছে শরীরে, মাংস নেই, আর যে সমস্ত মহিলারা দেখবেন পিছন দিকে পুরুষের মতন হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে একটা পুরুষ হেঁটে যাচ্ছে, একটা মাত্র মেডিসিন সিপিয়া, দ্বিতীয় মেডিসিন নেই। মনে রাখবেন, চেহারা হালকা, বডিটা হালকা, কিন্তু যখনই হেঁটে যায় পিছন দিকে তাকালে মনে হয় একটা পুরুষ মানুষ হেঁটে যাচ্ছে, একটা মাত্র মেডিসিন সিপিয়া। এদের সাদা স্রাবের দোষ থাকতে পারে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন ধরে বিয়ে করেছে কিন্তু বাচ্চা আসছে না, পুরুষের দোষ নেই, মেয়েদেরও দোষ নেই, কিন্তু মেয়েদের দোষ আছে। কী দোষ আছে? তার শরীরের গঠন ভালো না, ধাতু দাঁড়াচ্ছে না ঠিক মতো, রক্তচাপ কম, হিমোগ্লোবিন নেই, দুর্বল ভাব শরীরে, সাদা স্রাবের হালকা দোষ আছে, সেদের একটা মাত্র মেডিসিন সিপিয়া। কিন্তু মনে রাখতে হবে যে পিছন দিকে তার পুরুষের মতো চেহারা যদি থাকে, একটা মাত্র মেডিসিন সিপিয়া থার্টি পাওয়ার, দিনে দুবার সকালে বিকেলে, সঙ্গে অশোকা মাদার। যদি তার দেখে যাচ্ছে যে হিমোগ্লোবিনটা কম, নয়ের নিচে আছে, দশের নিচে আছে, লেসিথিন থ্রি এক্স একটা ট্যাবলেট দিনে তিনবার খাবে। অশোকা মাদার আর সিপিয়া থার্টি পাওয়ার দিনে দুবার, পরপর চার দিন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে চার দিন, তিন মাস খাওয়াতে হবে। লেসিথিন বন্ধ হবে না, অশোকা মাদারও বন্ধ হবে না, কন্টিনিউ চলবে। যখন দেখতে হবে যে তার সব স্বাভাবিক ঠিক আছে, শরীর ডেভেলপ ঠিক আছে, বাচ্চা অবধারিত বাচ্চা হবে, এটা নিশ্চিত। যখন দেখতে হবে যে সম্পূর্ণ ওষুধ ফেল হওয়ার পরে কোনো মেয়ে ছেলের বাচ্চা হচ্ছে না, তখন তার ধাতুগত চিকিৎসা আসতে হবে। একটা মাত্র মেডিসিন সিপিলিনাম টেন এম বা ফিফটি এম, মাত্র দুটো ডোজ, সিফিলিনাম টেন এম বা ফিফটি এম দেওয়ার পর তার যত রকম ধাতুগত সমস্যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে, সিফিলিনাম টেন এম দুটো ডোজ দেওয়ার পর তার স্বাভাবিক চিকিৎসা আসতে হবে এক সপ্তাহ পরের থেকে। কীরকম এক স্বাভাবিক চিকিৎসা? হয়তো সে সিপিআর রোগী আসতে পারে, সিমিসিফিগার রোগী হতে পারে, পালসেটিলার রোগী হতে পারে, জ্যান্তকজাইলামের রোগী হতে পারে, বিভিন্ন পটেন্সির রোগী আসতে পারে। তখন তাকে সেই মেডিসিন প্রয়োগ করতে হবে। আর সঙ্গে অশোকা মাদার, যদি তার হিমোগ্লোবিন দশের নিচে থাকে তাকে লেসিথিন থ্রি এক্স একটা করে ট্যাবলেট দিনে তিনবার, তিন মাস তাকে খাওয়াতে হবে। খাওয়াই আস্তে আস্তে দেখবেন সে তখন তার ডেভেলপ শরীর এসে যাবে, অটোমেটিক তার মাসিক ঠিক হবে, কোনো রকম ব্যথা থাকবে না, কোনো রকম সাথে সাথে দোষ থাকবে না। মাসিক স্বাভাবিক এসে গেলে অটোমেটিক তার বাচ্চা দাঁড়িয়ে যাবে। যদি তার ধাতুগত সমস্যা আসে, কোনো আসে পরবর্তী বংশগত সমস্যা থাকে, তাদের একটা মাত্র মেডিসিন সিফিলিনাম টেন এম, দ্বিতীয় কোনো মেডিসিন প্রয়োজন নেই। সিফিলিনাম টেন এম বা ফিফটি এম দিয়ে দেবেন, দিয়ে নর্মাল চিকিৎসা আসবেন এক সপ্তাহ পরে থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসতে বাধ্য। অনেক সময় এগুলো বংশগত চিকিৎসা মানে রোগের জন্য এটা হয়, এটা তাদের দ্বিতীয় মেডিসিন নেই। সিফিলিনামটাই একটা মেডিসিন, একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, কোনো রকম ভুল নাই। একটা ভদ্র মহিলা, তার বংশগত রোগ ছিল, তার মার প্রথমে বাচ্চা আসেনি, বহুত চিকিৎসা করার পরে বাচ্চা হয়েছে, তার দিদির বাচ্চা আসেনি, বহু চিকিৎসা করার পরে বাচ্চা হয়েছে, তার চিকিৎসা এখন চলছে, বিয়ে হয়েছে সাত বছর, বাচ্চা আসেনি। আমার কাছে এসছে, আমার চেম্বার থেকে অন্তত পাঁচ মাইল দূরে বাড়ি তার, পাঁচ কিলোমিটার দূরে বাড়ি। আর সে বলছে, দাদা সাত বছরে বিয়ে হয়েছে কিন্তু এখনও বাচ্চা হয়নি। তার হিস্ট্রি নিয়ে দেখলাম, তার হিস্ট্রি গণ্ডগোল। তাকে সিফিলিনাম ফিফটি এম দিয়ে দিলাম, দুটো ডোজ। দুটো ডোজ দেওয়ার পর অশোকা মাদার দিয়ে ছেড়ে দিলাম। আর লেগে প্রেশার প্রেশার নেই, লেসিথিন থ্রি এক্স। মাত্র সিফিলিনাম দুটো ডোজ দিলাম, অশোকা মাদার আর লেসিথিন থ্রি এক্স, দিলে তিনবার, আর অশোকা মাদার তিনবার, আর কোনো মেডিসিন দিলাম না। আমি বললাম এক মাস পরে দেখা করিস কেন? এক মাস পরে এসে বলছে যে আমার মাসিক যেভাবে হতো তার থেকে অনেক ভালো ডেভেলপ হচ্ছে, আর কোনো সমস্যা তার নেই এখন, সমস্যা অনেকটা রিলিফ হয়ে গেছে। আবার তাকে দিয়ে দিলাম আর এস মানে ফাইটাম প্লাস, যেহেতু ফিফটি এম দিয়ে আছে, সিফিলিনাম ফিফটি এম দিয়ে আছে, আর দরকার নেই। আর লেসিথিন থ্রি এক্স অশোকা মাদার, বললাম এক মাস পর দেখা করবি, যখন পিরিয়ডটা হবে। মনে রাখবেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, যখন কোনো মেয়েদের চিকিৎসা করাবেন পিরিয়ডের সময় কিন্তু ওষুধ খাওয়াবেন না, অর্থাৎ যখনই মেন্স হবে তখন ওষুধ খাওয়াবেন না, ওষুধটা বন্ধ রাখবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোনো মেয়েদের সাদা স্রাবের চিকিৎসা হোক, বাচ্চা বন্ধের চিকিৎসা হোক, কোনো রোগের চিকিৎসা যখনই আসবে মেয়েদের কোনো রোগ, অম্বল গ্যাসের চিকিৎসা হোক, যখন কোনো চিকিৎসা হবে, হোমিওপ্যাথি ডিপার্টমেন্টের কথা বলছি, অ্যালোপ্যাথি কথা জানি না, যখনই আপনার কাছে কোনো রোগের চিকিৎসার জন্য আসবে, যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, কোনো মেয়ে ছেলে আপনার কাছে কোনো চিকিৎসার জন্য আসলে বলবেন যে তোমার মেন্সের সময় কোনো ওষুধ খাবেন না, ক্ষতি হবে, তারই ক্ষতি হবে। তখন বন্ধ রাখবেন। পিরিয়ডের আগে পরে ওষুধ খাবে, কিন্তু পিরিয়ডের টাইমে কোনো ওষুধ খাবে না, এটা মনে রাখবেন, মারাত্মক পয়েন্ট। অর্থাৎ মেয়েটাকে তখন দিলাম, পরে তাকে যেহেতু প্রথম চান্সে তাকে দিয়েছিলাম সিভিলিনাম সিএম এই ফিফটি এম, পরপর তাকে তিন মাস শুধু ফাইটাম দিয়ে গেলাম, আর অশোকা মাদার আর এলএসি তিন ওয়ান এক্স থ্রি এক্স। চার মাসের মাথায় তার বাচ্চা শিখেছিল, সাত বছর তার বাচ্চা আসেনি, কারণ তার বংশগত সমস্যা ছিল। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। সুতরাং যদি আমরা সঠিকভাবে ডায়াগনোস করে মেডিসিন প্রয়োগ করতে পারি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, কোনো রকম ভুল নাই। শুধু ডায়াগনোসিসের অপেক্ষা অভাব এবং সঠিক মেডিসিনের অভাব। অ্যালোপ্যাথিকা যার সঙ্গে বলবে তোমার ওয়াশ করতে হবে, অপারেশন করতে হবে, এই তাল, আর কোনো তাল তাদের নেই। তাদের একটাই মাত্র কথা, অপারেশন করো, ওয়াশ করো, ব্যাস। দুবার ওষুধ দেবে, যদি বাচ্চা না আসে বলবো ওয়াশ করতে হবে, তারপরে যদি বাচ্চা না আসে বলবো অপারেশন করতে হবে। কেন করতে হবে, কী কারণে করতে হবে, কোনো কারণ নেই। অনেক কারণ দেখাবে, তোমার এ হয়েছে, তা হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, মিথ্যে কথা বলে তাকে অপারেশন করে ছেড়ে দেবে, জীবনের মতো বাচ্চা শেষ, আর হবে না। এরকম অনেক কেস আমি দেখেছি, জীবনের মতো বাচ্চা আসবে না, তার কাজ সেরে দেবে। কিন্তু যদি হোমিওপ্যাথি চিকিৎসা আসে, তার বাচ্চা আসতে বাধ্য, যদি তার সঠিকভাবে ঠিক থাকে সব কিছু। হয়তো ওষুধের অভাবে তার বিভিন্ন রকম অর্গান খারাপ হয়ে গেছে বা হচ্ছে না, সেগুলো মেডিসিনে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে বাধ্য, নিশ্চিত। সুতরাং যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন, কোনো রকম ভুল নাই। আমি যে মেডিসিনগুলি আপনাদের সামনে আমাকে শেয়ার করলাম, এর বাইরে কিছু দরকার নেই। এর বাইরে মেডিসিন আরও আছে, সেগুলো দেখা যাচ্ছে অনেক সময় রেয়ার মেডিসিন যেগুলো হতে পারে। যেমন একটা কথা বলি, একটা মেয়ের, ইয়ং মেয়ের, তার সাথে সারের দোষ কখনো যাচ্ছিল না, বাচ্চা টাচ্চা না, কিন্তু পরে বিয়ে হয়ে কিন্তু বাচ্চা আসছিল না, কারণ তার ছোটোবেলার থেকে সাথে সারের দোষ, বিয়ে হয়েছে বাচ্চা আসেনি, কারণ কি? তাদের কোনো সমস্যা নেই। কিন্তু তার বয়স আঠারো বছর বয়স। তার মা বললো, দেখেন এর বয়স যখন পাঁচ বছর তখন তার সাথে সারের দোষ, শরীর স্বাস্থ্য কিছু নেই তার, হালকা সারা। তাকে একটা মাত্র মেডিসিন দিলাম, কিউবেবা, কিউবেবা থার্টি পাওয়ার, দিনে দুবার, এক ফোঁটা করে দিনে দুবার, আর সঙ্গে অশোকা মাদার।
এটা কিন্তু সাদা স্রাবের জন্য তার বাচ্চা হচ্ছিল না। কী ব্যাপার দিয়ে দিলাম থার্টি পাওয়ার, দিনে দুবার, পরপর চার দিন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে তিন দিন। এক মাস পরে যখন পিরিয়ডটা হলো তখন দেখলাম যে তার পিরিয়ডটা আগের থেকে অনেক ভালো। তখন তাকে কিউবেবা দুশো পাওয়ার চারটে ডোজ সঙ্গে অশোকা মাদার। মেয়েটাকে ছ মাস খাওয়াইছিলাম, ছ মাসের ভিতর তার বাচ্চা ঠিক গেল, কিন্তু তাকে দ্বিতীয় কোনো মেডিসিন দিতে হয়নি। কেন দিতে হয়নি? যে সমস্ত বাচ্চাদের, মেয়েদের দেখবেন ছোটোবেলা থেকে সাদা স্রাবের দোষ আছে, তাদের যদি হালকা পাতলা চেহারা থাকে, স্বাস্থ্য ভাঙা থাকে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস। আর যদি মিডিয়াম স্বাস্থ্য থাকে কিন্তু ছোটোবেলার থেকে সাদা স্রাবের দোষ, একটা মাত্র মেডিসিন কিউবেবা থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে, পরপর চার দিন। আর অশোকা মাদার ভালো কোম্পানি নেবেন, ছ ফোঁটা করে দিনে তিনবার কন্টিনিউ দিয়ে যাবেন। একটু বয়স হয়ে গেলে দেখা যাচ্ছে তো ছোটোবেলা থেকে সাদা স্রাবের দোষ আছে, মেয়ে মেয়ে বিয়ে হয়ে গেছে, কুড়ি বাইশ বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে অশোকা মাদার দশ ফোঁটা করে তিনবার, বাচ্চা আসতে বাধ্য, কোনো রকম ভুল নাই। সুতরাং এগুলো আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। আপনাদের সামনে আমি যে ওষুধগুলি বা যে মেডিসিনগুলি শেয়ার করলাম সবই আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার উপর নির্ভর করছে, নির্ভর করেছি বা আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে বলেছি আপনাদের, পেয়েছি, সাকসেসফুল হয়েছি, যাগুলি আপনাদের যেগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। অর্থাৎ যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাকসেসফুল হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট, কোনো ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।